নমস্কার, আমি পাখি। আমি আমার অ্যাকাউন্ট থেকে এই আমার ড্রেস কালেকশন নিয়ে আপনাদের সাথে প্রথম ভিডিও করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আজকে বেশি কিছু দেখাবো না, আজকে খুবই কম প্রাইসের মধ্যে আপনাদের সাথে দুটো প্রাইসের কুর্তি আপনাদের দেখাবো। দেখেন, আচ্ছা চলুন প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো 200 টাকার কালেকশন। এটা রয়েছে আজরাকের, দেখুন এটার সাইজ রয়েছে এক্সেল, প্রাইস মাত্র 200 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবেন। এটা সেম কালারে রয়েছে, এটা আরো একটা কালার আছে কালো, ওই উপরে দেখিয়ে দাও। আচ্ছা আরেকবার কাছ থেকে দেখিয়ে দাও, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবেন। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, একটার বেশি অর্ডার করলে ওটা ফ্রি শিপিং হয়ে যাবে। একটার বেশি যদি অর্ডার করেন ওটা ফ্রি শিপিং হয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখাই। আচ্ছা নেক্সট কালেকশন থাকছে এটা, এটা 40-40 কটন, এটা সাইজ থাকছে এক্সেল আর প্রাইস মাত্র 200 টাকা। একটার বেশি অর্ডার করলে কিন্তু ফ্রি শিপিং হয়ে যাবে। এটার কালার আরেকটা আছে, আমি দেখিয়ে দিই। এই যে এটা থাকছে ব্লু কালারের ওপর, আর এটা যাচ্ছে আপনার ব্ল্যাকের ওপর। তো যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট কালেকশন দেখাবো, এটারও সাইজ থাকছে এক্সেল, এক্সেল সাইজ। যাদের এক্সেল তারা ঝটপট বুকিং করো, মাত্র প্রাইস 200 টাকা। আর একটার বেশি অর্ডার করলে কিন্তু ফ্রি শিপিং। আচ্ছা এটারও কালার থাকছে দুটো কালার। আচ্ছা এটার কালার আরো থাকছে, আমি কালারগুলো একবার দেখিয়ে দিচ্ছি। যাদের যেই কালারটা পছন্দ তারা সেই কালারটা স্ক্রিনশট তুলে বুকিং করতে পারবেন। এই একটা যাচ্ছে পার্পেলের ওপর, মানে বেগুনি হালকা পার্পেল। আরেকটা যাচ্ছে রেড এর ওপর, এই যে রেড। সব কিন্তু এক্সেল সাইজ, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট তুলে। নেক্সট কালেকশন যাচ্ছে এই যে এটা, এটা হচ্ছে 40-40 কটন, এটারও সাইজ এক্সেল, একটাই সাইজ, শুধু কালার আলাদা। আচ্ছা নেক্সট কালার দেখিয়ে দিই। প্রাইস মাত্র 200 টাকা, একটার বেশি অর্ডার করলে কিন্তু ফ্রি শিপিং। এই একটা কালার যাচ্ছে, সাইজ একটাই, কালার চারটে। যার যেই কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবেন। প্রাইস মাত্র 200 টাকা। এই হচ্ছে কালার, চারটে কালার।
থাকছে ব্ল্যাকবেরি কাপড়ের ওপর, সামনে থেকে কাজ করা, এটাও কিন্তু 200 টাকা প্রাইস। আর এটার কালার থাকছে, কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটার যাচ্ছে চারটে কালার। আচ্ছা, এটার যাচ্ছে চারটে কালার, এই একটা কালার, যার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট তুলে বুকিং করবে। আর এর সাইজ আছে XXL, একটাই সাইজ XXL। এই একটা কালার, এই একটা, আর এই যাচ্ছে একটা। চলো, আচ্ছা, আজকে 200 টাকার কালেকশন এই পর্যন্তই। যাদের যে কুর্তিটা পছন্দ হয়েছে স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন।